Marcos, N S G, Cobra, Garud, Ghatak, Para S F, Crocodile এবং স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স। ভারতবর্ষের এই মানুষগুলোর নিশ্ছিদ্র পাহারা রয়েছে বলেই আমরা নিরাপদে বসবাস করতে পারছি। আজ শুধু ভারতবর্ষ কেন, বিদেশের মাটিতেও কোনো বিপদ ঘনিয়ে এলে মাঝে মাঝেই ডাক পড়ে আমাদের ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের। আর সেই কারণেই হয়তো বিদেশি মিডিয়াগুলোকে লিখতে হয় ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের রেস্কিউ অপারেশনের একের পর এক সাফল্যের বিবরণ। তাই আজ গোটা বিশ্বে ভারত চতুর্থ সেরা মিলিটারি ফোর্স। কিন্তু আপনি জানলে চমকে যাবেন, বর্তমানে এই সেরা স্পেশাল ফোর্সের জন্ম হয়েছিল একজন বাঙালির ব্যর্থতার কারণে। আর সেই বাঙালির জন্য সৃষ্টি হওয়া ব্যর্থতার দগদগে ক্ষত আজও ভুলতে পারেনি ভারতবর্ষের বহু ইন্টেলিজেন্সি অফিসার। ভারতবর্ষের সবথেকে খতরনাক এবং ডেয়ারডেভিল সৈন্যদের নিয়ে আপনারা এতদিন অবধি অনেক সত্য, অনেক মিথ্যা, অনেক গুজব এবং অনেক গল্প শুনেছেন বা দেখেছেন, কিন্তু এবার সময় এসছে খাঁটি বাংলা ভাষায় ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের বীর সৈনিকদের নিয়ে তৈরি বিভিন্ন স্পেশাল ফোর্স সম্পর্কে জেনে নেবার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, এই ভিডিওটি থেকে ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে আপনি অনেক কিছু অজানা তথ্য বিষয়ে জানতে পারবেন, যেখানে আমরা খুব কাছ থেকে চেনার চেষ্টা করব মার্কোস, ব্ল্যাক ক্যাট এবং গরুড় কমান্ডোদের। পাশাপাশি জানব ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের ইতিহাস এবং তাদের ভয়ানক অপারেশনের ব্যাপারে। তবে চলুন শুরু করা যাক। উনিশশো বাষট্টি সালের কুড়ি অক্টোবর ভারতের ওপর হামলা চালালো চীনা সেনারা। লাদাখ এবং নর্থ ইস্ট, মূলত এই দুটো অঞ্চলকে নিশানা করেছিল তারা। সেই সময় ইন্ডিয়ান আর্মির ভয়ানক হামলার জন্য একেবারেই প্রস্তুত ছিল না, কেননা ভারতীয় সেনাদের কাছে কোনো রকমের আগাম সতর্কবার্তা পৌঁছায়নি। আর তার সবথেকে প্রধান কারণ হলো ভারতবর্ষের ইন্টেলিজেন্সি ব্যুরোর কাছে চাইনিজ গভর্নমেন্টের করা এই ষড়যন্ত্রের কোনো আভাসটুকু ছিল না। ইন্ডিয়ান ইন্টেলিজেন্সির এই চূড়ান্ত ব্যর্থতার ফল ভুগতে হয়েছিল ভারতীয় সেনা জওয়ানদের। ইতিহাস বলছে এক মাস ধরে চলা ইন্দো চায়না যুদ্ধে ভারতবর্ষের প্রায় তেরোশো তিরাশি জন বীর জওয়ানকে শহীদ হতে হয়েছিল, হাজার সাতাশ জন জওয়ান গুরুতর আহত হয়েছিলেন এবং প্রায় চার হাজারেরও বেশি ভারতীয় সেনাকে আটক করেছিল চীন। The Times of ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী উনিশশো বাষট্টি সালে ইন্দো চায়না যুদ্ধের প্রধান কারণ ছিল টোটাল ইন্টেলিজেন্স ফেলিওর। আর এই ইন্টেলিজেন্সির ব্যুরোর ডিরেক্টর পদে ছিলেন একজন বাঙালি ভদ্রলোকের নাম ভোলানাথ মল্লিক। যুদ্ধ শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই জওহরলাল নেহেরু আমেরিকার তৎকালীন প্রেসিডেন্টকে একটি চিঠি লেখেন।
আর চিঠি পাওয়ার তিন দিন পরেই আমেরিকার তরফ থেকে তাদের কন্ট্রোল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএকে পাঠানো হয় ভারতে। আর সেই টিম ভারতে এসে ভারতকে একটি অফার দেয় নিজের ডিফেন্স সিস্টেমকে আরও অ্যাডভান্স করার জন্য। কিন্তু এর কারণ কি? হঠাৎ আমেরিকা ভারতের এত উদারতা দেখালো কেন? আসলে সেই সময় চীন ছিল সোভিয়েত ইউনিয়নের সদস্য, আর ভারতবর্ষকে নিজের দলে টানতে সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল আমেরিকা। আর সিআইএকে সঙ্গী করে ভোলানাথ মল্লিক এবং বিজু পাটনায়কের হাত ধরে জন্ম নিল ভারতবর্ষের প্রথম স্পেশাল সিক্রেট ফোর্স। হ্যাঁ, যে ভোলানাথ মল্লিক ইন্দো চায়না যুদ্ধের প্রধান দোষী হিসাবে ধরা হলো, সেই মানুষটির হাত ধরেই তৈরি হলো ভারতের প্রথম স্পেশাল ফোর্স। আর এইভাবেই উনিশশো বাষট্টি সালে নভেম্বর মাসে তৈরি হওয়া স্পেশাল ফোর্স ফ্রন্টিয়ার ফোর্স নামে পরিচিত হলো, যার প্রথম ইন্সপেক্টর জেনারেল পদে নিয়োগ করা হলো ইন্ডিয়ান আর্মির specialised officer major general Sujan Singh উবানকে। কীভাবে এই স্পেশাল ফোর্স পুরো ইন্ডিয়ান আর্মির মাঝে ছড়িয়ে পড়ল সেই সম্পর্কেই জানবো এবার। স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স তৈরি করা হয়েছিল শুধুমাত্র খাম্পা জনগোষ্ঠীর লোকেদের নিয়ে, যারা মূলত ইন্দো চায়না বর্ডারের খাম অঞ্চলের স্থায়ী আদিবাসী ছিল। আর এই কারণে এসএসএফ জওয়ানদের নিয়ে খোদ ইন্ডিয়ান আর্মির অফিসাররাই আওয়াজ তুলতে শুরু করলো। তারা বলল, এই এসএসএফ জওয়ানদের কী এমন দরকার? আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য খোদ এসএসএফ এর চিফ একশো কুড়ি জন এসএসএফ মেম্বারকে নিয়ে একটি ফিল্ড এক্সারসাইজকে পাঠালো, যার নাম দেওয়া হলো গারুড়া। এই ট্রেনিংয়ে এসএসএফ মেম্বারদের ফিটনেস, মানসিক শক্তি এবং লড়াই করার অ্যাডভান্স টেকনিক দেখে তাজ্জব হয়ে গেলেন ইন্ডিয়ান আর্মির বাদবাকি অফিসাররা। সেখান থেকে মেঘ সিং নামে একজন মেজরের মনে হলো ইন্ডিয়ান আর্মির জন্য আরও একটা এরকম স্পেশাল ফোর্স দরকার। মেজর মেঘ সিং চেয়েছিলেন এমন একটা স্পেশাল ফোর্স যারা আকাশপথে ট্রাভেল করে শত্রুপক্ষের টেরিটরিতে নামবে এবং তাদের সমস্ত ঘাঁটি এবং সমস্ত প্ল্যানকে ছারখার করে দেবে, পাশাপাশি ওই অঞ্চলের সমস্ত তথ্যও তারা কালেক্ট করবে। মেজর মেঘ সিংয়ের এই আইডিয়া পছন্দ হয়ে যায় ইন্ডিয়ান ওয়েস্টার্ন কমান্ডের হেড লেফটেন্যান্ট জেনারেল হারবাক সিংয়ের। আর এরপরেই মেজর মেঘ সিংয়ের নেতৃত্বে তৈরি হলো একটি বিশেষ ফোর্স, আর এই ফোর্সের নাম রাখা হলো মেজর মেঘদূত ফোর্সের নামেই। তাই এই ফোর্সের নাম দেওয়া হয় মেজর মেঘদূত ফোর্স। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধে এই মেঘদূত ফোর্সের অভাবনীয় সাফল্য দেখে তারা যুক্ত হলো ইন্ডিয়ান আর্মির প্যারাশুট রেজিমেন্টের সাথে। আর এইভাবেই জন্ম নিল ইন্ডিয়ান আর্মির প্রথম স্পেশাল প্যারা ফোর্স প্যারা এসএফ। কিন্তু এই স্পেশাল ফোর্স তো শুধু ইন্ডিয়ান আর্মির মধ্যেই তৈরি হলো, ইন্ডিয়ান নেভি, এয়ারফোর্স এবং বিএসএফ এদের স্পেশাল ফোর্স কবে তৈরি হলো? এবার বলবো ভারতবর্ষের সেই সমস্ত স্পেশাল ফোর্স নিয়ে।
ভারতীয় ডিফেন্স সিস্টেমকে রক্ষা করার জন্য অনেক রকম স্পেশাল ফোর্সের কথা বিভিন্ন গণমাধ্যমে আপনি শুনে থাকবেন। তাদের মধ্যে অনেকগুলোর নাম আমরা জানি, আবার অনেকের নাম আমরা জানি না। আসলে এই অজানা এমন অনেক ফোর্স আছে যারা গোপনে তারা তাদের কাজ চালাচ্ছে। এমনই আটটি ফোর্স সম্পর্কে আমরা জানব। প্রথমেই আসে স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স। এই ইউনিটটি প্রথম সূচনা হয় উনিশশো বাষট্টি সালে। তবে এই এসএসএফরা কিন্তু ইন্ডিয়ান আর্মির অন্তর্গত নয়, এরা ডিরেক্ট রিপোর্ট করে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস অর্থাৎ আর অ্যান্ড এ ডাব্লিউকে। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাঞ্জাবের অপারেশন ব্লু স্টার, উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ এবং উনিশশো কুড়ি একুশ সালে ভারত চীনের উত্তপ্ত পরিস্থিতিতে কাজে লাগানো হয়েছিল এই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সকে। উত্তরাখণ্ডের চক্রাতাতে রয়েছে এই স্পেশাল ফোর্সের হেডকোয়ার্টার। প্যারা এসএফ উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় তৈরি হওয়া মেঘদূত ফোর্স উনিশশো ছেষট্টি সালে পরিণত হয় প্যারা এসএফ ফোর্সে। প্যারা অর্থাৎ প্যারাশুট। প্যারাশুটের মাধ্যমে শত্রুপক্ষর এলাকায় অবতরণ করে সেই গোটা অঞ্চলটাকে ছারখার করে দেওয়ার মূল লক্ষ্য থাকে এই ইন্ডিয়ান আর্মির এই ফোর্সের। ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেমের অন্যতম এলিট ইউনিট এরা। বিভিন্ন কভার্ট অপারেশন, জঙ্গিদের সাথে ডিরেক্ট লড়াই, হোস্টেজ সিচুয়েশান সামলানোর কাজ হলো এই প্যারা এসএফের। এই স্পেশাল ফোর্সটি পুরো ইন্ডিয়ান আর্মির অংশ, তাই এদেরকে সরাসরি রিপোর্ট করতে হয় ইন্ডিয়ান আর্মির চিফকে। মোট পনেরোটি ব্যাটালিয়ান রয়েছে এই প্যারা এসএফের। পুরো ভারত জুড়ে প্যারা এসএফের ব্যাটালিয়ান ছড়িয়ে থাকলেও এর হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালুরুতে। কার্গিল যুদ্ধ থেকে অপারেশন পাবান, অপারেশন খুকরি থেকে সার্জিক্যাল স্ট্রাইক, ইন্ডিয়ান আর্মির সাফল্যের অন্যতম ভূমিকা রয়েছে এই প্যারা এসএফদের। ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি। এনএসজির কমান্ডোদের আমরা মূলত চিনি ব্ল্যাক ক্যাট Commando নামে। উনিশশো চুরাশি সালে দেশের ভিআইপি গার্ড দেওয়ার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছিল এই স্পেশাল ফোর্সটিকে। এনএসজির কমান্ডোরা মূলত স্পেশাল অ্যাকশন গ্রুপ এবং স্পেশাল রেঞ্জার গ্রুপ এই দুটো ভাগে বিভক্ত। স্পেশাল অ্যাকশন গ্রুপে থাকেন ভারতীয় সেনাবাহিনী থেকে আসা জওয়ানরা এবং স্পেশাল রেঞ্জার গ্রুপে থাকেন মূলত সিআরপিএফ, আইটিবিপি এবং বিএসএফ থেকে আসা আধা সামরিক বাহিনী জওয়ানরা। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে থাকা এনএসজি জেনারেল ডিরেক্টর কিন্তু একজন আইপিএস অফিসার। এই এনএসজিদের মোটো হলো সর্বত্র সর্বোত্তম সুরক্ষা, অর্থাৎ সব সময় এবং সব জায়গায় সুরক্ষা দেওয়া।
মার্কোস ভারতের অন্যতম এলিট এই স্পেশাল ফোর্সের পথ চলা শুরু হয় উনিশশো সাতাশি সাল থেকে। ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেমকে আরও মজবুত করার জন্য ইন্ডিয়ান নেভির তরফ থেকে তৈরি করা হয় এই মার্কোস কমান্ডোকে। আমেরিকান নেভির স্পেশাল ফোর্স সিলসের আদলে তৈরি করা হয় এই ফোর্সটিকে। স্থল, জল এবং আকাশ সমস্ত সর্বত্রভাবেই লড়াই করতে সক্ষম এই মার্কোসেরা। আর সেই কারণেই দেশের সবথেকে খতরনাক স্পেশাল ফোর্স হিসাবে মোতায়েন করা হয়েছে এই ফোর্সকে। Hostage rescue operation, counter terrorism operation, direct action, এমনকি বিদেশের বিভিন্ন অপারেশনের ডাক পড়ে এই মার্কোসদের। দেশের হয়ে করা মার্কোসদের কিছু সাকসেসফুল অপারেশন হলো অপারেশন পাবান, অপারেশন ক্যাকটাস এবং অপারেশন তাসা। এছাড়াও দু হাজার আট সালে মুম্বাই হামলা, জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা এবং কার্গিল যুদ্ধের সময়ও বিভিন্ন ডিফেন্স অর্গানাইজেশনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিল এই মার্কোসেরা। দেশের বাইরে অনেক মিশনে সফল হয়েছে এই কমান্ডোরা। একটা ভিডিওতে এই আটটি ফোর্স সম্পর্কে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওতে চারটে ফোর্স সম্পর্কে আলোচনা করলাম, বাকি চারটি পরের পর্বে আলোচনা করব। তাই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। পার্ট টু ভিডিওটি এন্ড স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, তা অবশ্যই আপনি দেখে আসতে পারেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।